Hey guys, good morning. আজকে সকাল সকাল ব্লগ ভিডিও চালু করে দিয়েছি। প্রত্যেক দিন তোমাদেরকে ব্লগ ভিডিও দেবো বলেছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। সবাইকে গুড মর্নিং জানিয়েছি। আমি আজ উঠেছি 6:15-তে। তো উঠে পড়ে প্রচণ্ড ঠান্ডা ছিল, দাঁত মেজে তারপর বাদাম খেয়েছি, দিয়ে বাইরে একটু ঘুরছিলাম। ঘোরার পর দেখলাম যে রুমের অবস্থা এরকম আছে, তো এখন তো ঝাঁটাতে পারবো না, সেজন্য আগে বিছানাটা তুলে দিচ্ছি। হাজব্যান্ড বাড়িতে থাকলে এগুলো আমাকে করতে হয় না, মানে এরকম অবস্থাতে করতেও হয় না এমনিতেও। তারপর দেখো পুরো বিছানাটা ভালো করে গোছ করে নেবো, কারণ বিছানা গোছানো থাকলে না আমার খুব মানে বাজে লাগে দেখতে। আর তারপর আমার প্রত্যেক দিনের একটা করে রুটিন আছে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে যাওয়ার জন্য আমার প্রচণ্ড মানে হাঁচি হচ্ছে। আর এই সময়ে হাঁচলে তো তোমরা সবাই জানো পেটে প্রচণ্ড ব্যথা লাগে। তারপর দেখো শ্বশুরবাড়ি এসেছি তো সবাই জানো, তো শ্বশুরবাড়িতে এসে কিছু আমার যতগুলো কাজ সবগুলো নিজে নিজেই করতে হবে, কিছু করার নেই। তারপর দেখো এইগুলো বেডশিটগুলো ধোয়া হয়েছে, তো সেইগুলো ধোয়ার কাজে লেগেছিলাম, তো সেজন্য আরও বেশি করে হাঁচি হচ্ছে, কারণ মা তো এগুলো করতে দিত না। তো চলো সারাদিন শেয়ার করব।
সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। তারপর দেখো ভীষণ সকালে মুড়ি খেয়েছি, মুড়ি খাওয়ার পরে একটু প্র্যাকটিক্যাল লিখছিলাম, তারপর স্নান করেছি, স্নান করে যেগুলো মিলতে এসেছি এখানে নিচে একদম মানে রোদ নেই, যে কারণে ছাদকে উঠতে হচ্ছে, আর ছাদকে ওঠাটাও ঠিক নয়, কিছু করার নেই, হাজব্যান্ড বাড়িতে না থাকলে এরকম সমস্যায় ফেস করতেই হয়। আর এখন তো কিছু বললে কাউকে এখন তো শুনতেই হবে না, তুমি কি প্রথম মা হচ্ছ, আমাদের যুগে এই ছিল না সেই ছিল না। যাই পারে হোক, এই মোটা বেডশিট এটাকে এখানে মিলে দেবো, রোদ নেই। তারপর একটু পুজো করব, পুজো করে নিচে আবার মাদুর দিয়েছি সেগুলো দেখাবো। তারপর প্র্যাকটিক্যালটাও কমপ্লিট হয়নি, এক্সাম আছে, তো সেই জন্য একটু চাপে আছি, পুরো প্র্যাকটিক্যালটা কভার করতে হবে। আর এই যে কিছু জিনিস যেগুলো শোকায়নি কাল, এগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে এগুলো নিচে নিয়ে চলে যাব। আর প্রত্যেকদিন কাঁচা থাকবে না, কারণ অনেক দিন ছিলাম না, সেই জন্য এত কাঁচা পড়ে গেছে। তো ওগুলো একটু হালকা শুকিয়ে যাক, ওগুলো নিয়ে চলে যাবো একদম।
শার্ট থেকে গেছে।
যেহেতু ভগবানের কাছে প্রত্যেক দিনই একটু করে পুজো করি, তো সেই জন্য আমি সিঁড়ি ভেঙে উঠি, কিছু করার নেই। যেহেতু আমার শ্বশুর বাড়িতে নিচে কোনো ঠাকুরের ব্যবস্থা নেই, তার জন্য ওপরে উঠে আমি আগে একটু পুজো করে নিলাম।
এখন বসেছি রোদে, একটুখানি প্র্যাকটিক্যাল লিখবো, মানে প্র্যাকটিক্যাল লিখবো কমপ্লিট করতে হবে, তারপর দেখা যাক খেতে যেতে হবে, মানে ভাত খাবো খিদে পেয়ে গেলে। তো মায়ের কাছে তো যখন তখন গিয়ে খেয়ে নিতে পারতাম, এখানে ভেবে চিন্তে খাওয়ার কথা বলতে হবে, যেহেতু রান্না এখনও ঠিকঠাক করতে পারছি না, রান্না করলেও সেম অবস্থা, তো বলার কিছু নেই, প্রত্যেকটি বাড়িতে একই ঘটনা। চলো, তোমাদের মা হওয়ার জার্নিটা কেমন ছিল অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। আমি আচারটা মা দিয়েছিল আমাকে অনেক দিন আগে, ছিলাম না, অনেকটা থেকে গেছে, তাই এটাকে আমি রোদে দিয়ে দিলাম, ভাতে খাবো। এখন রাত্রি প্রায় 8:30 বাজে, এখন করছি ওদের জন্য ভাত, আর এখানে হচ্ছে ডাল, আর এই বেগুনটা ভাজা করবো, কারণ আজকে আর কিছু ভালো লাগছে না, সেই জন্য এগুলো দিয়েই খাবো। মা করে দিত অনেক কিছু, সত্যি কথা বলতে মায়ের মতন কেউই হয় না, কেউই না। আমি একদিন আমার স্টোরি বলবো, তো সেটা কোনো একদিন। তো সবাই তো আর ভালো বলে না, ভালো বর পায় না, অনেকে বলে, অনেকে বলে ভালো শ্বশুরবাড়ি পায় না। আমি ভালো বর পেয়েছি কিন্তু ভালো শ্বশুরবাড়ি পাইনি, খাঁটি সত্যি কথা। এই দেখো পুরো এখনও মানে কমপ্লিট করতে পারিনি, কারণ সেখানে থাকলে তো মা সবটাই করে দেয়, তো এখানে আমার নিজেরটা পুরোটাই নিজেকে করতে হয়, তো সেক্ষেত্রে এখনও কমপ্লিট করে উঠতে পারিনি গো। আর ওই তো বললাম রান্না করেছি, আর সবটা তো ভালো হয় না, তো সেক্ষেত্রে আমার কোনো দুঃখ নেই, আমার হাজব্যান্ড আমাকে ফুল সাপোর্ট করে, ভালোবাসে, এটাই যথেষ্ট। তো তোমরা আমার পাশে থেকো, এটুকুই বলবো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করবো, কারণ প্রচুর প্র্যাকটিক্যালের চাপ, কালকে ব্লগ দিতে পারবো নাকি আমি জানি না, তো নেক্সট দিন এক্সাম আছে, এক্সাম শেষ করে তারপর continue blog. Tata, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।